আমরা বললাম দেশি কুত্তা বিদেশি ঘেউ বুঝছেন যে আমরা বিদেশে সব ভাল লাগে ওরা পাত দিলেও ভাল লাগে আর আমাকে হাসি দিলে ভাল লাগে না মায়ের প্রতি সন্তানের যে আকুতি এইটা তো আপনার আপনার মা আছে আমার মা আছে আমাদের সবার মা আছে তো মায়ের প্রতি আকুতি কিন্তু প্রত্যেকটি সন্তানেরই থাকে সেই আকুতি থেকেই কিন্তু আমরা আমাদের মা মাকে আমরা ফিল করছি আম্মা জান হ্যাঁ আম্মা যান এই প্যাটার্নে তো অনেক ছবি হয়েছে আম্মা তারপর রাজকুমার হয়েছে এরকম এক ভাই আমরা তো আমাদের হাত কয়টা আমাদের হাত কয়টা দুই হাত দুই পা নাক মুখ সব একই তো ভাই আপনি আর কতটুকু নিজেকে চেঞ্জ করবেন মিলে যাবে কোনো না কোনো অয়েতে মিলে যাবে হয় তাকানোতে মিলবে না হাঁটাতে মিলবে চলাতে মিলবে বলাতে মিলবে মিলবেই যাক আমি যে প্রসঙ্গে আগে আমরা একটা ছবি দেখলাম কমিটি সবার আগেই দেখতো মানুষ দিলদারের অভিনয় টেলিভিশন এদের জন্য বসে থাকতো আসলে কখন কমিটি করবে ফাইট অ্যাকশন সব কিছুই থাকবে ভালোবাসা ভাই এখন আমি এখন আমি ওয়ার্ল্ডের সাথে যুদ্ধ করতেছি দিলদার ভাই টেলিসামাদ ভাই সাইফুদ্দিন ভাই আর যারা আছে ওনারা ওনারা মনে হয় যে ইন্ডিয়ার কলকাতার সাথেও যুদ্ধ করতে হয় নাই ওনাদের আমাকে কিন্তু বিশ্বের সব দেশের সাথে যুদ্ধ করতে হচ্ছে কারণ এখন আপনি মোবাইলে ল্যাপটপে কম্পিউটারে স্যাটেলাইট চ্যানেলগুলিতে আর ওয়ার্ল্ডের কমেডিয়ানদের কমেডি দেখছেন তাদের সাথে যুদ্ধ করতে হচ্ছে আমাকে তো আমি ভাই এখন কতটুকু করছি কতটুকু কার ইয়ে করছি এখন অ্যারেঞ্জমেন্ট কমেডি ছাড়া চার্লি চ্যাপলিনের কমেডি আপনি দেখবেন অ্যারেঞ্জমেন্ট কমেডি সে একটা মেশিনের ভিতর দিয়ে ঢুকে আবার বেরোয় আইলো তারপর সে রুটি নিয়ে যাচ্ছে একটা বারের মধ্যে রুটি এলোমেলো করে দিল তারপর মিস্টার বিনজয়টা করে একটা শুটিং স্পট বোম ফুটবে ওই গিয়ে হলে চার্জার ঢুকেছে বোম ফুটে গেছে শর্টের আগে বোম ফুটতে গেছে এই যে অ্যারেঞ্জমেন্ট কমেডি ওনারা করে ব্রাহ্মা একটা থাবরা দিয়ে চাক্কা মাক্কা খুলে গেছে কমেডিয়া খুলে গেছে না কেন খুলে গেছে ও উনি কমেডি ওনাকে অ্যারেঞ্জমেন্ট দেওয়া হয়েছে আমাকে ওভাবে আমি কতটুকু অ্যারেঞ্জমেন্ট পাইছি একমাত্র বসগিরি মনে প্রাণে আছো তুমি যদি ভবিষ্যৎ ভালোবাসলে বাঁধা যায় না হাতে গোনা হয়তো আমি এই কতগুলো সাড়ে তিনশো চারশোর মতো ছবি করেছি এর মধ্যে আমি সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশটা ছবিতে অ্যারেঞ্জমেন্ট পাইছি আর ওইগুলি আমার বেনিফিট এখনো মানুষ মনে প্রাণে আসো তুমি কথা বলে ওই বার্গার আলির কথা বলে শ্যুটারের ওই পোরামন টুর কাঠির কথা বলে এগুলি বলছে না মনে প্রাণে আসো তুমি নির্যাতিত স্বামীর কথা বলে এগুলিই বলছে তো এগুলি বলছে ও ভাই আমি তো চাই আমি নাচ শিখে আসি দিলদার সাহেব নাচতো আমি নাচ শিখে আসছি আসছি তো নাচ শিখে আসবে আমি গান পাইছি আজও আমি না আসছি আর না আসছি আজও গান পাইছি আমার গান দেওয়া হয়েছে আসসালামু আলাইকুম ওস্তাদ তো যাই হোক কাজ করছি আমি ভালো কাজ করছি আমি ভাই ভালো আছি আমি ইউটিউব আছে আমার পেজ আছে সেখান থেকে আমি ভালো বেনিফিট আসছি তবে শিল্পীদের পছন্দ ঠিক ভাই কে কার গালে থাপ্পড় দিল কে কাউকে আদর করলো আদর করাটাকে আপনি স্লো মোশন বা ফার্স্ট মোশন করে দিয়া সেইটাকে মানুষের কাছে আমার আমার দর্শকের কাছে হেও করছেন এই যে আপনারা আমাকে ডাকলেন আমি আসলাম এটা কি আমার ভুল লোক সেইটাকে আপনারা বিভিন্নভাবে তুলে ধরেন এইটা শোনেন ভাই আপনি যে অপরাধী করবেন আপনার মা বাবা ভাই বোন সন্তান কারো উপর দিয়ে যাবেই এটা যাবেই আপনাদের উপর দিয়ে এই জন্য একটা মানুষকে আমি একটা পপুলার পারসন দেখেন আমাকে নেগেটিভ ইস্যুতে যখন আপনারা আমাকে হাইলাইট করলেন সারা বাংলাদেশ ছড়িয়ে গেল কিন্তু তো বন্ধুরা এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই নিজের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না